নমস্কার, মানুষের ভাষার আরও একটা নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। আমাদের এই যে কমন সার্ভিস সেন্টার CSC, এই CSC সম্পর্কে CSC-তে যারা কাজ করেন ভিলেজ লেভেল এন্টারপ্রেনার, তারা তো সকলেই জানেন, কিন্তু সাধারণ মানুষ, সাধারণ আমরা যারা দৈনন্দিন জীবনযাত্রায় অভ্যস্ত এই CSC সেন্টারগুলোকে দেখি, তারা অনেকেই এই CSC সেন্টারটা কী বা কোথা থেকে তার কী সিস্টেমটা চলে এটা অনেকেই জানেন না, সাধারণ মানুষ সেটা জানেন না। তাদের জন্য এক লাইনে বা দু লাইনে ছোট্ট করে বিষয়টাকে বুঝিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে যে CSC সেন্টার হচ্ছে আগে ছিল, মানে প্রধানমন্ত্রী নরেন্দ্র modi 2014 সালে শপথ নেওয়ার আগেও এই CSC কনসেপ্টটা ছিল। তৎপরবর্তীতে 2014 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র modi সরকার আসবার পর ডিজিটাল india এই প্রকল্পটা লঞ্চ হওয়ার পরে সেই ডিজিটাল ইন্ডিয়ার আন্ডারে CSC বা কমন সার্ভিস সেন্টারগুলো এক একটা সেন্টার, কি সেন্টার সেগুলো, যে আগে মানুষকে এক একটা সরকারি পরিষেবার জন্যে বিভিন্ন সরকারি দপ্তরে আলাদা আলাদাভাবে কাগজপত্র, নথি, এটা সেটা নিয়ে ঘোরাঘুরি করতে হতো। অতটা অনলাইন পরিষেবার সঙ্গে আমাদের সাধারণ দৈনন্দিন জীবনযাত্রা অভ্যস্ত ছিল না। কিন্তু এই CSC সেন্টার এবং এই ডিজিটাল ইন্ডিয়ার মানে একটা বিপুল বিস্তারের পর সেই ব্যাপারগুলো অনেক দ্রুত সম্ভব হওয়া শুরু হলো। কিভাবে হলো? যেমন ধরুন, আগে আমরা কি কখনো ভাবতে পারতাম যে পানের দোকানে অথবা মিষ্টির দোকানে অথবা সবজি কিনতে গেলে এই কথাটা বলে দেব কি ভাই অনলাইন পেমেন্ট করে দিই? এরকমই যেমন হয়েছে, তেমনি ধরা যাক একটা ছোট ছোট সরকার, ছোট ছোট সরকার মানে ফেস অফ the government, এটা যদি বলা হয় আরও সুবিধা হবে বুঝতে। এই CSC সেন্টারগুলো গ্রামে গ্রামান্তরে থাকবে, সেই CSC সেন্টারগুলো চালাবেন এক একজন ভিলেজ লেভেল এন্টারপ্রেনার, এবং তিনি কি করবেন, ওই একটা পোর্টালের মাধ্যম দিয়ে বা একটা ওয়েবসাইটের মাধ্যমে, সরকারি ওয়েবসাইটের মাধ্যমে বিভিন্ন সরকারি দপ্তরের পরিষেবা সাধারণ মানুষ সেখানে এসে আবেদন করবেন এবং একটা ন্যায্য সরকার নির্ধারিত মূল্যের বিনিময়ে এবং কখনো কখনো সেটা বিনামূল্যে সেই পরিষেবাটা নাগরিকের কাছে পৌঁছে দেবে। এতে কি হলো, একটা সাধারণ মানুষ অনেক দপ্তরে অনেক দিন ধরে ঘোরাঘুরি করে তার সেই ডকুমেন্টটা বা সার্টিফিকেটটা পাওয়ার যে সমস্যা ছিল সেই সমস্যাটা দূর হলো। এই হচ্ছে মোটামুটি একদম কি বলবো সাধারণভাবে যেটা বোঝানো যায় CSC সেন্টারের সম্পর্কে সেটা বোঝালাম। এখন এই CSC সেন্টারটা কিন্তু কেন্দ্রীয় সরকারের তথ্য প্রযুক্তি মন্ত্রক এবং আরও আরও অনেকগুলো মন্ত্রকের একটা সমষ্টির এখানে এই প্রকল্প সমষ্টির মাধ্যমে এই প্রকল্পগুলো চলছে। প্রচুর সরকারি দপ্তরের যে সমস্ত পরিষেবা এই CSC সেন্টারগুলোর মাধ্যম দিয়ে সারা দেশের অসংখ্য গ্রামে পৌঁছে যাচ্ছে সাধারণ মানুষের কাছে। এটা আমি খুব সংক্ষেপে বোঝালাম, কিন্তু আজকের এপিসোডে এবার যা দেখব, আপনাদেরকে কয়েকটা ছবি এবং ভিডিও দেখাবো, যেটা দেখলে কনফিউজ হয়ে যেতে হবে। মানে সাধারণ বোধ বুদ্ধিতে কাজ করবে না যে আচ্ছা আমরা কি মানে ভারতবর্ষের কোনো নাগরিক, মানে এই CSC, আমরা পশ্চিমবঙ্গে যে CSC সেটা কেন্দ্রীয় সরকারের যে একটি প্রকল্প, আর ভারতবর্ষের বাইরে ভারতবর্ষের অন্যান্য রাজ্যে সেটা যেভাবে চলছে, পশ্চিমবঙ্গের তফাৎ কোথায়, কেন কি সমস্যা হচ্ছে, একটু ধৈর্য ধরে আপনারা এই দু একটা ছবি আর একটা ভিডিও একটু দেখুন, খুব সংক্ষেপে একটু ধৈর্য ধরে দেখবেন, তারপরে আসল কথায় আসবো। চলুন দেখে নিই।
3 लाख से अधिक कॉमन सर्विस सेंटर गांवों में काम कर रहे हैं। इनमें काम कर रहे करीब 10 लाख युवा गांवों को ऑनलाइन सुविधा दे रहे हैं। एक उदाहरण कॉमन सर्विस सेंटर का है। 2014 के बाद से देश के गांवों में 5 लाख नए कॉमन सर्विस सेंटर बने। प्रत्येक कॉमन सर्विस सेंटर आज कई कई लोगों को रोजगार दे रहा है। यानी गांव गरीब का कल्याण भी हुआ और रोजगार के मौके भी बने। साथियों, आज देश में शिक्षा, कौशल विकास और रोजगार, इन तीनों ही स्तरों पर दूरगामी नीति और निर्णय के साथ अनेक विध इनिशिएटिव लिए जा रहे हैं, अनेक विध काम हो रहे हैं।
একটা কথা আমি বলি, ওই তথ্যমিত্র কেন্দ্র টেন্দ্র আমাদের নয়, ওখানে যাবেন না। ওখানে গেলে যে কোনো প্রজেক্টের ব্যাপারে আপনি যখন জানতে চাইবেন, ওরা আপনার কাছে 20 টাকা নেবে, 30 টাকা নেবে, এজেন্সি দিয়ে কাজ হয়। আমরা সেই জন্য তৈরি করে দিয়েছি নতুন করে, এই সবেমাত্র এক মাস হয়েছে তৈরি হয়েছে। তার নাম হচ্ছে বাংলা সহায়তা কেন্দ্র, বাংলা সহায়ক কেন্দ্র, বিএসকে।
আপনারা ভিডিওগুলো দেখলেন, আমরা যারা সাধারণ মানুষ, সেই আমরা সাধারণ মানুষ কি জানি যে আমাদের শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী তিনি সবার মুখ্যমন্ত্রী, আমাদের দেশের শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী তিনি সবার প্রধানমন্ত্রী, আর আমাদের দেশের রাষ্ট্রপতি তিনি সবার ওপরে। এটা খুব উচ্চশিক্ষিত হওয়ার দরকার পড়ে না এইটুকু তথ্য জানতে গেলে। আর আমরা কি জানব যে দেশের রাষ্ট্রপতি যে জিনিসের উদ্বোধন করেন, দেশের প্রধানমন্ত্রী যেখানে দাঁড়িয়ে যে জিনিস, যে প্রকল্পকে বা যে ডিপার্টমেন্টকে হোক বা যে কোনো প্রকল্প হোক সেটাকে উদ্বোধন করেন এবং সেটাকে বিস্তার লাভ করবার জন্য উৎসাহ দান করেন, তাহলে দেশের সারা দেশে সেই সুবিধাটা পাওয়া উচিত। এবং আমরা এটাও বুঝতে অভ্যস্ত হয়ে যাই যে সেটা যখন আমাদের রাজ্যে চালু থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের আরও তার সঙ্গে সেই সিস্টেমটার সঙ্গে আমরা অভ্যস্ত হয়ে যাই। অথচ সেখানে দেখা যাচ্ছে যে আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী, একটু আগেই ভিডিওতে যেটা দেখলেন, তিনি সেই একই সিস্টেমকে মানে এক প্রকার প্রায় নিষিদ্ধই বলছেন, এটা বলা যায়, তিনি সেখানে যেতে বারণ করছেন। তাহলে আমরা সাধারণ মানুষ এইটা কি বুঝবো যে আমরা পশ্চিমবঙ্গ কি ভারতবর্ষের বাইরে? এই যে VLE, এই যে CSC সেন্টারগুলো, এই সেন্টারগুলোর নিয়ম ভারতবর্ষের অন্য রাজ্যে একরকম হবে আর পশ্চিমবঙ্গে আর এক রকম হবে। এটা মানে কারোর সাথে কোনো রাজনৈতিক বিতর্কে না গিয়েই জিজ্ঞাসা করছি যে এটা কি সম্ভব, বা এটা সম্ভব হলে কেন কেন সম্ভব সেটা, আর যদি সেটা সম্ভব হয় সেটা বছরের পর বছর ধরে সেটা কেন চলছে? আচ্ছা, এই যে মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি আমাদের শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী, সবার মুখ্যমন্ত্রী, তিনি সদ্য এই যে চাকরি চলে যাওয়ার নিয়ে অন্যান্য ক্ষেত্রে যে সমস্ত সমস্যাগুলো তৈরি হয়েছে, তিনি শুধু সেখানে না, আরও আরও অনেক ক্ষেত্রে চাকরির ব্যাপারে যখন কথা হয় তাকে আমরা সাধারণ মিডিয়াতে দেখেছি, তিনি একাধিকবার বিভিন্ন অনুষ্ঠানে বলেছেন যে তিনি চান যাতে কারোর কাজ চলে যায় না, কাজ মানে কর্ম যাতে চলে না যায়। তাহলে সেই একই মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি একটু সহৃদয়ভাবে ভাবুন যে এইভাবে না যেতে না বলে দেওয়ার অর্থ তো দাঁড়ায় এই যে এক লপ্তে হাজার হাজার এই যে মানে CSC র যে সমস্ত VLE কর্মীরা কাজ করছিলেন, এক মুহূর্তে তাদের কর্মহীন হয়ে যাওয়ার মতো অবস্থা তৈরি হলো। তাহলে সেটা তো একটা মানে ভয়ঙ্কর সংকট। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে যে এইটা নিয়ে কখনো আমরা দেখলাম না যে কোনো ফ্রন্টলাইন মিডিয়া, টিভি চ্যানেল, এতগুলো বছর কিন্তু গেল, এতগুলো বছর গেল শুধু না, এই VLE রা তাদের আকুতি আর্তনাদ অনেকবার একজোট হয়ে, আমি নিজে তার সেই সমস্ত বিভিন্ন কি বলবো ডেপুটেশনগুলোর সাক্ষী, সেখানে থেকেছি, দেখেছি যে এটা কেন করা হচ্ছে, আমাদের কাজটা করতে দেওয়া হোক। কিন্তু কখনো দেখিনি যে একটু কন্টিনিউভাবে যে ফ্রন্টলাইন কোনো চ্যানেল, মিডিয়া, খবরের কাগজে সেটা নিয়ে কোনো উদ্যোগ নেওয়া হয়েছে বা সেই জিনিসটাকে নিয়ে কোনো সংগঠিতভাবে কোনো শো করা হয়েছে। হয়তো এরকম আন্দোলন হয়েছে, খবরের কাগজে ছোট্ট করে একটু বেরিয়েছে, VLE রা মনে তাতেই শান্তি পেয়েছেন, যা যাক আমাদের খবরটা একটু বেরিয়েছে, আরও বেরোবে। কিন্তু দুঃখের বিষয় সেই জিনিসগুলো আর সামনের দিকে আর পরবর্তীতে আর এগোতে পারেনি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এই যে কর্মহীন অবস্থার কি শেষ অবস্থা, এর সঙ্গে কি এটা ভেবে দেখছেন সে আপনারা যে কোনো রাজনৈতিক দল করেন, আমি আগের এপিসোডগুলোতেও বলেছি, আমরা মানে VLE রা যে কোনো রাজনৈতিক মতামতেই মতেরই মত তার ব্যক্তিগতভাবে থাকুক না কেন, কর্মর জায়গাটা তো আলাদা। তাহলে সেই কর্মের জায়গাটাকে নিয়ে এই ঘটনা যখন ঘটছে তখন এই মুখ্যমন্ত্রীর কাছে আবেদন যে আপনি যখন এই বলেন যে কর্মহীন হয়ে যাওয়া, চাকরি চলে যাওয়াটা আপনি হতে দেবেন না, তাহলে একলপ্তেই চাকরি চলে গেলে আপনিই তো বলেছেন যে মানে একটা সামাজিক সংকট তৈরি হয়। এই VLE রা মানে একসময় সেন্টার খুলে প্রচুর টাকা ইনভেস্ট করে তারা একটা সেন্টারকে গড়ে তুলেছে, একটা নাগরিক পরিষেবা দিচ্ছিল বা দেয়। এইবার তারই গ্রামের এইটা যখন হবে যে স্বয়ং মুখ্যমন্ত্রী যখন বলছেন যে তোমরা ওখানটায় যেও না, তার মানে তার মান ইজ্জত, সে খুব হয়তো সৎ একজন VLE, সে হয়তো বহু কষ্ট করে সেই টাকাটা জোগাড় করে সেই সেন্টারটাকে গড়ে তুলেছে, হয়তো লোন নিয়েছে, তাহলে তার সেই পাড়াটাতে, তার সেই গ্রামটাতে তো তাকে থাকতে হচ্ছে, তার আত্মসম্মান কোথায় চলে গেল? এবং এইখানে দাঁড়িয়ে আমি ইভেন কেন্দ্র সরকারের কাছেও বলছি যে এটা তো অনেক দিন যাবৎ চলছে, তা এই অনেক দিন যাবৎ এই CSC র এই আধিকারিকদের কাছে প্রচুর VLE রা বলেছেন যে এই ব্যাপারটাকে নিয়ে আরও ঊর্ধ্বতন জায়গায় তাদের নজরে আনা হোক। কখনো কখনো আমি এই বার্তা পেয়েছি, আমি দেখেছি যে এই পশ্চিমবঙ্গের CSC team থেকে বলে দেওয়া হয়েছে CSC সেন্টারের নাম পাল্টিয়ে চালাও। এইটা আমার ভালো লাগেনি।
আমি আত্মসম্মানের সঙ্গে কাজ করব। কেন? আমি তো চুরি ডাকাতি করছি না, আমি তো নাগরিক পরিষেবা দিচ্ছি। আমি কিসের জন্য আমার নাম পাল্টে পাল্টে দিয়ে চালাবো? আমি তো কোনো CSC সেন্টারে বসে যদি অসৎ কোনো কাজ কেউ করে, CSC সেন্টারে বসে যদি কোনো মানে রাজনৈতিক কুৎসা কেউ করে, তাহলে সেটার সমালোচনা সব সময় হওয়া উচিত, তাহলে সেটার প্রতিবাদ হওয়া উচিত, প্রয়োজনে আইনানুগ তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। কিন্তু একজন সাধারণ কর্মী, একজন সাধারণ ভিলেজ লেভেল এন্টারপ্রেনার VLE, এনার কথা তো, এদের কথা তো সবার আগে। আজকে চাকরি চলে যাওয়ার শিক্ষক, মানে আমি তাদের প্রতি যথেষ্ট সহানুভূতি নিয়ে বলছি যে তাদেরটা যেমন যন্ত্রণার, তেমনি 2016 সালে আধার সেন্টারগুলো যখন পরপর এক রাত্রিরে, দীপাবলির রাত্রিরে বন্ধ হয়ে গেছিল, সেটা নিয়ে কোথায় কোন জায়গা থেকে আর নতুন ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে যে সেইগুলো চলুক। এইখানে আমাদের বললাম তো যে মুখ্যমন্ত্রী তিনি শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী তিনি সবার, প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী তিনি সবার। তা তারা এক জায়গায় এসে আমাদের এই যে ভিএলইদের যে অভাব অভিযোগগুলো, সেটা তো এইবার মেটানোর সময় এসে গেছে। কারণ কোথায় সেই 2016 সাল এবং তার পরবর্তীতে পরপর এই 2019 সাল, 2023 22 সাল, মাঝখানে প্রচণ্ড বড় মহামারী করোনা চলে গেছে, সেটার সঙ্গে তাদের যুঝতে হয়েছে। তাহলে এর থেকে বড় আপনারা কি জানতেন দর্শক যে এই এতগুলো মানুষ এই এতগুলো সমস্যার সঙ্গে লড়ছে, সমস্ত ধরনের সরকারি মানে তাদের কি বলবো প্রমাণ অথরাইজেশন থাকা সত্ত্বেও সেই সমস্ত নথি আমাদের কাছেও আছে, সমস্ত ভিএলইদের কাছেও আছে, সমস্ত ধরনের অফিস মেমোরেন্ডাম, সার্কুলার CSC সম্পর্কিত, CSC government অফিসে কিভাবে চলবে, কিভাবে তার রোল আউট হবে, কিভাবে সে পরিষেবা দেবে, সেই পরিষেবার মূল্য কত, এই সব কিছু আছে। তাহলে এই সমস্ত কিছু কি আমাদের দেশের সংবিধান, আইন কানুন এ সমস্ত সব বাইরে? এবং একবার তো ভাবতে হবে যে শুধুমাত্র CSC সেন্টারের পয়সা রোজগারটা, উপার্জনটা যেমন একটা জায়গা, তেমনি সম্মানটাও একটা খুব বড় জায়গা। একজনকে এইভাবে হেঁকে দেওয়া বা বলে দেওয়া যে ওখানে যাবেন না, তার মানে তার জেলাতে, তার গ্রামে, তার বাড়িতে, আত্মীয় স্বজনের কাছে, বন্ধু বান্ধবের কাছে তার ইজ্জত, মান সম্মান কোথায় চলে যাচ্ছে, ধুলোয় লুণ্ঠিত হয়ে যাচ্ছে। এবং সেই ধুলুণ্ঠিত মান সম্মান নিয়ে এতগুলো বছর কিন্তু এই মানুষগুলো তার মধ্যে থেকেও চেষ্টা করছে যতটা সম্ভব পরিষেবা দেওয়া যায়, কিন্তু না, আস্তে আস্তে যে সরকারি পরিষেবাগুলো আছে, আমাদের আগের এপিসোডগুলোতে সমস্ত VLE বন্ধুদের মুখ থেকে আপনারা শুনেছেন, অধিকাংশ সরকারি পরিষেবা এই CSC সেন্টারগুলো থেকে প্রায় নেই বললেই চলে। আর তার দোসর হচ্ছে এই CSC টিমের বেশ কিছু, মানে CSC যে এখানকার যে অফিস আছে তার অফিসিয়ালরা না তো এই ভিএলইদের তারা কোনো সহযোগিতা করেন, না তো এসে কোনো টেকনিক্যাল সমস্যার সমাধান করেন। তারা হোয়াটসঅ্যাপ চ্যাট দিয়ে টার্গেট দিয়ে ছেড়ে দেন, একটা প্রকল্প এই বুক করো, এই টার্গেট দাও, সঙ্গে একাধিক জায়গা থেকে উঠে আসছে হুমকি। তারা হুমকি দেন পর্যন্ত যে এটা করে দাও, না হলে তোমার আইডি বন্ধ করে দেবো। আরে মশাই, আপনি আগে দিন কিছু, তবে তো বন্ধ করবেন। আর এই সমস্ত জিনিস এই ভিএলইদের আজকে সময় এই সমস্ত জিনিস ঊর্ধ্বতনের কাছে জানানো, একত্রিতভাবে জানানো, manusher bhasha সমস্ত ভিএলইদের হয়ে কথা বলবে। সে যে রাজনৈতিক দলেরই VLE হোক না কেন, সে আসল আগে হচ্ছে VLE। এবং এটা আমার দৃষ্টিভঙ্গি যে কর্মের ক্ষেত্রে CSC-র একটা পতাকা আছে, CSC-র একটা টি শার্ট আছে, CSC-র টুপি আছে, CSC-র নিজের সেন্টারের ব্র্যান্ডিং আছে, সেইটাকে প্রাধান্য দিন। সেইটাকে প্রাধান্য দিয়ে আপনারা নিজেরা একত্রিত হয়ে সেটা সবার কাছে জানান এবং জানিয়ে প্রতিকার চান। নিজের আত্মসম্মান, নিজের অধিকার ভিএলইরা এবার ফিরে পাক, এটাই এই অনুষ্ঠান থেকে দাবি জানাচ্ছি। এই আজকের এই এপিসোডে এই পর্যন্ত। আমি প্রবীর রায়চৌধুরী এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম। আমার কথা আপনাদের ভালোও লাগতে পারে, আমার কথা খারাপ লাগতে পারে। যাদের, এটাও বলছি, যাদের আমার কথা খারাপও লাগবে তারাও বলবেন, তাদের কথা প্রয়োজনে উঠে আসুক। মানে একটা মত থাকলে আমি বিশ্বাস করি সঙ্গে সঙ্গে তার একটা বিরুদ্ধ মতও থাকতে পারে, অনেক তথ্য থাকতে পারে, সেই তথ্যগুলোও উঠে আসুক। আজকের এপিসোড এই পর্যন্ত। নমস্কার, নজর রাখুন সামনের এপিসোডের জন্যে manusher bhasha-র পর্দায়।